সেই ভাইয়ের গাছের আম যখন উনি ওনার গাছ থেকে আম পাড়া হয়, ওনার জন্য এক ঝাঁকা আম পাঠানো হয়, সাথে উনি আমার জন্য এক ঝাঁকা আম পাঠিয়ে দেয়। সো এটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয়। আমার আরও অনেক বেশি ভালো লাগতেছে যে এমন একজন মানুষ যার আম মানে যার ভাষ্যমতে আমার অবদান তার বিজনেসে অনেক, সাথে তার অবদানও কিন্তু আমার বিজনেসে অনেক। এটাকেই বলে আল্লাহ এক হাতে দিলে আরেক হাতে, মানে এক হাতে একজনকে দিবেন, আপনি আরেক হাতে ফেরত পাবেন। আজকে আপনাদেরকে একটা গল্প শোনাই। এটা হচ্ছে দুনিয়াতে আপনি যখন একটা ভালো কাজ করবেন, আমার বিশ্বাস এই ভালো কাজের প্রতিদান আপনি দুনিয়াতেই পাবেন। যখন একটা খারাপ কাজ করবেন, সেটার প্রতিদান মানে সেটার মানে আমার ধারণা, এটা আমার মনে হয় যে এটার ফলও আপনি দুনিয়াতে কিছু না কিছু ভোগ করে যাবেন। তো মানে খারাপ কাজ করতে পারি আর না পারি, চেষ্টা করি নিজের মতো করে মানুষের যতটুকু করার, মানে মানুষের পাশে আমার সাধ্য অনুযায়ী থাকার। তো আজকে আপনাদের কাছে আপনার আমার বিজনেস নিয়ে আপনাদের অনেক প্রশ্ন থাকে, অনেক যারা নতুন উদ্যোগ উদ্যোক্তা আছেন জিজ্ঞেস করেন, আপু আপনার বিজনেস কবে শুরু করেন বা কিভাবে শুরু করেছিলেন বা কিভাবে কি। আসলে প্রতিটা মানুষ আলাদা, তো তো এক একজনের সিস্টেম এক এক রকম। আমি আমার বিজনেসটা দুই হাজার সতেরো সালে শুরু করেছিলাম, সেটা অনেকেই জানেন। তখন প্রিয় ছোট ছিল, আমি পুরোপুরি কন্টিনিউ করতে পারি নাই। পরবর্তীতে দুই হাজার উনিশে আবার শুরু, সরি পরবর্তীতে আমি এই যে গত বছর আবার শুরু করি বিজনেসটা। তো সবচেয়ে বড় কথা হলো এই বিজনেসের প্রথম পেমেন্টটা হয় না যে আমি কত টাকা নিয়ে বিজনেস শুরু করেছিলাম, এটা নিয়ে অনেক আপুদের অনেক প্রশ্ন, আপু কত টাকা নিয়ে বিজনেস শুরু করেছিলেন? এটা বলি যে আমার বিজনেসের প্রথম পেমেন্টটা আমি কি দিয়ে করি জানেন? আমার এই বিজনেসের প্রথম যেই লটটা আমি আনি, এই লটটা হচ্ছে আমার একটা প্রমোশনাল কাজের টাকা ছিল। সে প্রমো এই প্রথম আমি আমার কোনো বিজনেসের প্রমোশনাল কাজের টাকা আমি চাই নাই, অ্যাডভান্স দেওয়া হয়েছিল আমাকে। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের কাজ, আমি দেড় দুই মানে এক দেড় বছর ফ্রি করে দিই, একদম ফ্রি। মানে আমি কিন্তু প্রচুর কাজ ফ্রি করেছি, যারা আমার আমাকে দিয়ে কাজ করিয়েছেন তারা জানেন আমার, কারণ আমার ব্লগিংটা আমার শখ ছিল। তো সেই শখ থেকে আমার কাছে মনে হয়েছে নতুন নতুন যারা কাজ করতেছে তাদেরকে আমি ফ্রি প্রমোশন করে দিব। তো প্রচুর কাজ আমি ফ্রি করেছি। সবাই তো অনেকে বলতে চায় না আমি ফ্রি কাজ করি না, না আমি প্রচুর কাজ প্রমোশনাল কাজ তো করেছি, পাশাপাশি প্রচুর কাজ ফ্রি করেছি। তো দেড় এক দেড় বছর একটা কাজ ফ্রি করলাম। ফ্রি করলাম বলতে আসলে তার প্রোডাক্টগুলো আমি ইউজ করি, ইউজ করে আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি ভাবলাম মাঝখান থেকে যদি তার প্রমোশন হয় হোক না, এটা যেহেতু আমার কাছে আমি যে প্রোডাক্টগুলো ইউজ করি আমি কিন্তু নর্মালি সেই প্রোডাক্টগুলোরই প্রমোশন করি। আমি কিন্তু এমন কোনো প্রোডাক্ট কখনোই প্রমোশন করি নাই যে প্রোডাক্টগুলো আমি ইউজ করি না। যেমন ধরেন যে কফি খেয়ে মানুষ শুকায় যায়, মানে এই ব্র্যান্ডগুলো আমার পিছনে এমনভাবে লেগেছিল যে আমাদের একটা প্রমোশন করে দেন, আমি কিন্তু টাকার বিনিময়ে এদের প্রমোশন করি নাই। টাকা দিলে আমার কাছে মনে হয়েছে কফি খেয়ে মানুষ কেন শুকাবে, শুকানোর জন্য আপনার ডায়েট প্ল্যান আছে, শুকানোর জন্য আরও অনেক কিছু আছে। তো এই টাইপের প্রোডাক্ট আমি কখনোই প্রমোশন করিনি। আমি যে প্রোডাক্টগুলো ইউজ করে কমফোর্ট ফিল করেছি সেই প্রোডাক্টগুলোই প্রমোশন করেছি। সো এই প্রোডাক্টগুলো ভালো দেখে আমি বিনা পয়সাও প্রমোশন করে দিয়েছি। তো দেড় বছর পর একটা ওই ব্র্যান্ডের ওনার আমাকে বললো যে আপু এইবার আমার কাছ থেকে টাকা নিতে হবে, আমি তো অন্যান্য মানুষকে টাকা দিয়েই প্রমোশন করাই। তো ওনার সাথে আসলে আমার এত ভালো একটা রিলেশন, তো আমার কাছে মনে হয় নাই যে আমি টাকা নিব। তো আমি বললাম ভাই প্লিজ, মানে আমি আপনার প্রোডাক্টটা ইউজ করতেছি, আপনি সামনে আগায় যান, কোনো সমস্যা নাই, আমি অ্যাটলিস্ট আপনার কাছ থেকে টাকা নিব না। তো একদিন সকালবেলা উনি ওনার প্রোডাক্ট দিয়ে প্রোডাক্ট দিয়ে আমার বাসায় একটা লোক পাঠায় দেয়, সেটার মধ্যে প্রায় অর্ধ লক্ষ টাকার উপরে ছিল, মানে আমার প্রায় এক বছরের পেমেন্ট উনি পাঠায় দিছে। <laughs> মানে আমি না সত্যি অবাক হয়েছি যে টাকাটা আমি চাই নাই ওনার কাছে এবং উনি জোর করে পাঠাইছে। বলছে আপু প্লিজ, এটা একদম মানে মিনিমাম একটা সম্মানে, আমি জানি আপনার সম্মানে আরও বেশি হওয়া উচিত, কিন্তু আমি এতটুকু এফোর্ড করতে পারতেছি, আমি সবাইকে দিলে আপনাকে কেন দিব না। সেটা হচ্ছে এমন আমার প্রথম রেমুনারেশন বলা যায়, কারণ আমি এর আগে তেমন কোনো প্রমোশনাল কাজ করি নাই। তো এই টাকাটা আমি আমার টাকা পয়সা খুব একটা খরচ করি না ভাই, আপনারা দেখেন ঘোরাঘুরি করি, সেটা যে ফ্যামিলিগত খরচ থেকে করি। আমি আমার জব যখন করতাম ওই জবের টাকা আমি এতদিনে সঞ্চয়পত্র ছিল, এতদিনে আমি আমার বিজনেসে ইনভেস্ট করতেছি, এই টাকাও আমি এতদিন এতদিন খরচ করি নাই, সব আমার জমানো থাকে। তো ওই টাকাটা আমার জমানো ছিল, সাথে অন্যান্য প্রমোশনাল যে টাকাগুলো থাকে সব আমি আমার একসাথে দেখা যায় ক্যাশে যেগুলো পাই আমি ব্যাংকে জমা দিইনি, আমার কাছে জমানো ছিল। তো পরপর আমার মানে প্রথম যে অ্যামাউন্টটা প্রায় অর্ধ লক্ষ টাকার উপরে, লাখ টাকার কাছাকাছি, এই অ্যামাউন্টটা আমি এই টাকা থেকে দিয়ে আমার বিজনেসের, যে আমি আমি যে টাকাটা নিতে চাই নাই ভাই আমাকে জোর করে দিছে যে এটা আপনার মানে আমাকে দিয়ে ওনার বিজনেসটা অনেক দূর এগিয়ে গেছে ওনার ভাষ্য মতে, এই জন্য উনি আমাকে এই সম্মানটা করেছে। এবং আমার বিজনেসের প্রথম যে ইনভেস্টমেন্টটা এটা ওনার টাকা দিয়ে করা। তো আলহামদুলিল্লাহ আমার বিজনেসও এগিয়ে যাচ্ছে। এটাকেই বলে যে আল্লাহ মানে কোনো দিক দিয়ে আপনি যখন ভালো কিছু করবেন ঘুরে ফিরে সেই ভালো জিনিসটা আপনার উপর আসবে। তো আমি ওই ভাইকে, ওই ভাইয়ার হয়তো বা ভালো কোনো কাজে লাগছিলাম, এই জন্য ভাইয়ার টাকাটা আমার বিজনেসে প্রথম ইনভেস্টমেন্ট হিসেবে আসছে, আলহামদুলিল্লাহ। এটা আমার জন্য অনেক ভালো লাগার একটা বিষয়। আর ওই ভাই প্রতি বছর কি করে জানেন, ওনার গাছের আম এক ঝাঁকা আম আমার কাছে প্রতি বছর পাঠায় দেয়। কখন পাঠাবে, আমি বাসায় আছি না না আছি কিচ্ছু জিজ্ঞাসা করা হয় না, আমি আদৌ পেলাম কি না পেলাম সেটাও জিজ্ঞাসা করা হয় না, আমি জানিও না যে <laughs> উনি পাঠাইছে। কারণ আমিও যে এখন এস এম এস চেক করে দেখলাম যে ওনার কোম্পানির নাম, এতে বুঝলাম যে আমটা উনি পাঠাইছে। গত বছর আমি দেশে ছিলাম না, আমি চেন্নাইতে ছিলাম যখন আম পাঠাই, প্রিয়র বাবা ছিল, সে রিসিভ করছে। এইগুলা কোনো মানে এইটা কোনো পেজের আম না, এটা হচ্ছে যে বিজনেসের ভাইয়ের কথা বললাম, যার প্রথম টাকা দিয়ে আমার নিজের বিজনেস শুরু, সেই ভাইয়ের গাছের আম। যখন উনি ওনার গাছ থেকে আম পাড়া হয়, ওনার জন্য এক ঝাঁকা আম পাঠানো হয়, সাথে উনি আমার জন্য এক ঝাঁকা আম পাঠায় দেয়। সো এটা আসলে অনেক ভালো লাগার একটা বিষয়। আমার আরও অনেক বেশি ভালো লাগতেছে যে এমন একজন মানুষ যার আম মানে যার ভাষ্যমতে আমার অবদান তার বিজনেসে অনেক, সাথে তার অবদানও কিন্তু আমার বিজনেসে অনেক। এটাকেই বলে আল্লাহ এক হাতে দিলে আরেক হাতে, মানে এক হাতে একজনকে দিবেন, আপনি আরেক হাতে ফেরত পাবেন। এটা মানে বলতে বলতে আমি অনেক ইমোশনাল হয়ে গেছি। দুনিয়াতে ভালো কাজ করলে ভালো কাজের রেজাল্ট ভালো পাওয়া যায়, খারাপ কাজ করলে এটার জন্য আমার মনে হয় না যে একদম আখিরাত পর্যন্ত অপেক্ষা করতে হয়। দুনিয়াতেই আল্লাহ কোনো না কোনো ফল ভোগ করায়।